আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার হাকিম মোহাম্মদ Muhiuddin Kamil বলছিলাম। আজকে আলোচনা করব একটি ইউনানি ঔষধ নিয়ে, যে ওষুধটির নাম হচ্ছে এসিলেড ক্যাপসুল। ক্যাপসুল এসিলেড। এই ওষুধটির গ্রুপ নেম হচ্ছে সফুফ গ্লাইসিন। ওষুধটি তৈরি এবং বাজারজাত করা থাকে ডিপলেড ল্যাবরেটরিজ ইউনানি বিভাগ। ওষুধটির মূল উপাদান হচ্ছে যষ্টি মধুর মিহি চূর্ণ। যষ্টি মধু এবং যষ্টি মধুর মিহি চূর্ণ ও অন্যান্য সহযোগী উপাদানের সমন্বয়ে ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে ডিপলেড ল্যাবরেটরিজ ইউনানি বিভাগ। ওষুধটি একটি ন্যাচারাল অ্যান্টি আলসারেন্ট ঔষধ, প্রাকৃতিক ক্ষত নিবারক যাকে বলা হয়। অ্যাসিড নিঃসরণকে নিয়ন্ত্রণ করে, ক্ষত তৈরিতে বাধা প্রদান করে এবং পুরাতন ক্ষতকে সরিয়ে তোলে। অ্যাসিলেডের একটি বিশেষ গুণ হলো এর উপাদান সমূহ পাকস্থলী ও অন্ত্রের অম্লধিক্যে অর্থাৎ হাইপার অ্যাসিডিটিতে অত্যন্ত কার্যকরী। আসলেই অ্যাসিলেড বা সুফোগ্লাইসিন অম্লাধিক্য বা হাইপার অ্যাসিডিটি, পাকস্থলী ও অন্ত্রের ক্ষত এবং পেটের বেদনায় অত্যন্ত কার্যকর। ওষুধটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে নিরাপদ কিনা এই ব্যাপারে কোম্পানিটি সুনির্দিষ্ট কোনো তথ্য প্রদান করেনি। তবে ওষুধটি গর্ভাবস্থার প্রথম দিকে অর্থাৎ প্রথম 3 মাস সেবন না করাটাই ভালো। পরবর্তী সময়ে ওষুধটি একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে সেবন করা যেতে পারে। স্তন্যদানকালে ওষুধটি নিরাপদ। ওষুধটি স্তন্যদানকারী মায়েরা সেবন করতে পারবেন। ওষুধটির ডোজ হচ্ছে 1 থেকে একটি করে ক্যাপসুল দৈনিক 2 বার, একটি করে ক্যাপসুল দৈনিক 2 বার, খাবারের 30 মিনিট অথবা 1 ঘন্টা পূর্বে সেবন করতে হবে। তো আজকে এ পর্যন্তই। যারা আমার চ্যানেলটি দেখছেন বা দেখবেন সকলকে ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।